আচ্ছা, এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে দুটো পেনি স্টক নিয়ে কথা বলা হবে। তো এই পেনি স্টক যেটা নিয়ে রিটেল ইনভেস্টাররা, বিশেষ করে যে বিগিনারদের মনে কিন্তু এই পেনি স্টক নিয়ে আলাদাই একটা পাগলামি থাকে। মানে যেটা মনে হয় যে পাঁচ টাকার স্টকটা পঞ্চাশ টাকা হতে হয়তো বেশি সময় লাগবে না, বেশি সেটা কোনো ব্যাপার না, কিন্তু হয় ঠিক তার উল্টোটা কিন্তু, যে পাঁচ টাকার শেয়ারটা এক টাকা হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনি যদি দেখেন যে খুব কমই পেনি স্টক যেটা কিন্তু বড় কোম্পানিতে পরিণত হয় বা বড় স্টকে পরিণত হয়। তো তারই মধ্যে অবশ্যই যে দুটি স্টক নিয়ে কথা বলা হবে, যে দুটি স্টকের মধ্যে ন্যূনতম কিন্তু এদের বিজনেস রয়েছে এবং বিজনেসে আপনি ডেটাগুলো দেখলে বুঝতে পারবেন যে গ্রোথ রয়েছে আর কি। তো সেই জন্যই এই দুটো পেনি স্টককেই চুজ করা হলো। মার্কেটে প্রচুর পেনি স্টক রয়েছে, তো সেই স্টকগুলোতে অবশ্যই মানে এগুলো শেয়ার বাজারে ইনভেস্টিংয়ের ক্ষেত্রে যদি সবচেয়ে বেশি রিস্কি বলে কিছু হয় তবে সেটা কিন্তু সেই পেনি স্টকে ইনভেস্ট করা। তো অবশ্যই এ ধরনের স্টকে কিন্তু খুব সামান্য পরিমাণেই, যে টাকাটা ডুবে গেলেও আপনার কোনো যায় আসবে না, সেরকম পরিমাণেই কিন্তু সেখানে ডিপ্লয় করা উচিত। তো যাই হোক, এই যে পেনি স্টক দুটির যে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল যা কিছুই অ্যাভেলেবেল রয়েছে তাদের ব্যবসা, তা নিয়ে আর কি এই ভিডিওটা। তো এই ভিডিওটা দেখলে এই কোম্পানি দুটো সম্বন্ধে ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে পেনি স্টক হিসাবে এগুলোকে লং টার্মের জন্য হোল্ড করা যায় কি না। তো যাই হোক, চলে আসি সেই কোম্পানিগুলোর পরিচয়ে। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে ইন্টিগ্রা এসেনশিয়াল লিমিটেড, তো যেটা তিন টাকা পঁয়তাল্লিশ পয়সা চলছে। তো এদের বিজনেসটা কি সেটা দেখে নেব। যে লং টার্ম, যখনই আপনি লং টার্মের কথা ভাববেন তখনই কিন্তু বিজনেসটাকেই দেখতে হবে। সে বড় কোম্পানি হোক, ছোটো হোক, মাঝারি হোক, পেনি হোক, সেক্ষেত্রে বিজনেসে গ্রোথ থাকলে সেই কোম্পানি কিন্তু অবশ্যই তার শেয়ার দরেও গতি থাকবে এবং সেটা কিন্তু তার অগ্রগতি কিন্তু থাকবে সব কিছুতেই। তো এক্ষেত্রে এই কোম্পানিরও আপনার বিজনেসটা দেখে নেবো, এরা কী বিজনেস করে। তো দেখুন, আওয়ার প্রোডাক্ট অ্যান্ড সার্ভিস, আপনি যদি দেখেন এরা কোন কোন সেক্টরে কাজ করে, দেখুন এফএমসিজি বিজনেসে যে অ্যাগ্রো প্রোডাক্টগুলো হয় সেগুলোর এরা ট্রেডিং করে। দেখুন যেমন রাইস, ওয়েট, ফ্লাওয়ার, তারপরে grains, pulse, tea, coffee, sugar, dry fruit, spices, তারপরে ভেজিটেবল, এক্সোটিক, জেনারেল ফুড, সব ধরনের এই ধরনের জিনিসের কিন্তু তারা ডিল করে আর কি। দেখুন, our company deals in trading of agro product company comprising of certified organic agro product, যেগুলো কিন্তু তারা সেগুলো নিয়ে কিন্তু কেনাবেচা করে। তো এটা গেল তাদের একটা সেগমেন্ট। এছাড়াও যেটা রয়েছে তাদের টেক্সটাইল বিজনেস, ক্লোথিংয়ের business. Our company deals in the clothing and textile segment comprising clothing, furnishing fabrics, linen material. তারপরে our product portfolio in this segment consist of bed লিনেনের ক্ষেত্রে তাদের প্রোডাক্ট রয়েছে, তারপরে টেবিল লাইনেন, তারপরে যে domestic use, hotels and hospital supply, তারপরে আপনার যে কার্টেন্স, কার্টেন ফেব্রিক্স, এই ধরনের জিনিসগুলো তারা কিন্তু তৈরি করে এবং সাপ্লাই দেয়, এগুলো নিয়ে ট্রেড করে তারা। এছাড়াও কিন্তু তাদের বিজনেস রয়েছে ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে। তো দেখুন, our company is engaged in business of trading of material for construction and infrastructure development such as steel product comprising T M T bar, তারপরে গিটস, তারপরে হলো সেকশন, তারপরে ইট, টাইলস, তারপরে মর্টার, ইট বলতে ব্রিক্স আর কি, cement bricks, pipe, plumbing system, এগুলো নিয়ে তো কিন্তু তারা কাজ করে। তো ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে যে যে জিনিসগুলো দরকার হয় আর কি, খুচরো জিনিসগুলো, সেগুলো নিয়ে কিন্তু এরা বিজনেস করে। তারপরে এনার্জি বিজনেসও এদের রয়েছে, যেটা কিন্তু মানে ইদানিং তারা শুরু করেছে। দেখুন, as on March thirty one twenty two our company has started business in energy sector. এটা কিন্তু রিসেন্টলি তারা শুরু করেছে। We offer material products and service for renewable energy equipment and project such as solar power generation, hydrogen cell power generation and batteries for solar, hydrogen cell power generation generator. মানে এই যে সোলার পাওয়ারের জন্য যে প্রোডাক্টগুলো দরকার হয়, তারা কিন্তু তারা সে যন্ত্রগুলো তৈরি করে, যন্ত্রাংশগুলো তৈরি করে এবং সেগুলো সাপ্লাই দেয়। তো বুঝতে পারছেন এই কোম্পানির বিজনেস কী করে। কোম্পানিগুলো বিজনেসটা কিন্তু ডাইভার্সিফাইড সেগমেন্টে রয়েছে এবং তার মধ্যে ইনফ্রাস্ট্রাকচার বিজনেস, এনার্জি বিজনেস, এগুলো বড় ধরনের বিজনেস। তো এক্ষেত্রেও কিন্তু তাদের বর্তমানে পা রেখেছে তারা। তো এই কোম্পানির এই গেল তারা কিসের বিজনেস করে। এখন দেখে নিই এই কোম্পানির যে রিটার্ন রিটার্ন কেমন দিচ্ছে। তো এই কোম্পানি যদি দেখেন চারটা অ্যাভেলেবেল রয়েছে দু হাজার বাইশ থেকেই। তো তখন থেকে এখন পর্যন্ত যারা হোল্ড করছে তিনশো পনেরো পার্সেন্ট রিটার্নে বসে রয়েছে, যেটা বর্তমানে তিন টাকা চল্লিশ পয়সা চলছে আর কি। আজকে মার্কেট চলাকালীন ভিডিওটা হচ্ছে তিন চার দু হাজার চব্বিশ। তো এটা গত ছ মাসে ছ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, এক বছরে ছ পার্সেন্টের মতো, কিন্তু পাঁচ বছর ধরে যারা হোল্ড করছেন। আর এটাও কিন্তু একটা বড় সড়ো কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। একটা র্যালি দিয়েছিল হাই থেকে দেখলে এখন মোটামুটি পঞ্চাশ পার্সেন্টের মতো কিন্তু কারেকশনে রয়েছে। তো এগুলো এরকমই, এদের প্রচণ্ড ভোলাটিলিটি থাকে। দেখবেন যে মানে এক বছরে দুশো পার্সেন্ট পাঁচশো পার্সেন্ট রিটার্ন দিল, তারপরে আবার ষাট পার্সেন্ট সত্তর পার্সেন্ট কারেকশন এলো। তো যাই হোক, এই কোম্পানির রিটার্ন এরকমই দিচ্ছে। বর্তমানে তিন টাকা চল্লিশ পয়সা চলছে। এখন দেখে নিই এর যে মূল বিষয়গুলো, এর ফান্ডামেন্টাল প্যারামিটার, এর বিজনেসে গ্রোথ রয়েছে কি না সেগুলো। তো এর মার্কেট ক্যাপিটাল তিনশো পনেরো কোটি মাত্র। তো বুঝতেই পারছেন মাইক্রোক্যাপ ধরনের কোম্পানি, এর পিটা কিন্তু ঠিকঠাক রয়েছে। দেখুন আঠাইশ পয়েন্ট দুই রয়েছে, মানে এটা কিন্তু ঠিকঠাক ভ্যালুয়েশনেই রয়েছে। রিটার্ন অন ইকুইটি আঠাইশ পয়েন্ট ছ পার্সেন্ট, এটাও ভালো রয়েছে। Book value one point two two রয়েছে এবং বর্তমানে তিন টাকা পঁয়তাল্লিশ পয়সায় রয়েছে, মানে এক টাকা বাইশ পয়সা তাদের বুক ভ্যালু এবং তিন টাকা পঁয়তাল্লিশ পয়সা। যে বুক ভ্যালু এবং কারেন্ট প্রাইসের মধ্যে যে খুব একটা ডিফারেন্স সেটা কিন্তু না, এটা কিন্তু ভালো দিক। ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে না। এখন দেখি এই কোম্পানির মূল বিষয়, তাদের ব্যবসায় গতি আছে কি না, ব্যবসায় বৃদ্ধি আছে কি না। তো দেখুন দু হাজার বারো থেকে তারা তারা তো অনেক দিন থেকেই ব্যবসা করে, কিন্তু তাদের যে প্রফিটেবিলিটি দেখুন শুরু হয়েছে জাস্ট এই দু হাজার বাইশ থেকে। আগে কিন্তু কোনো প্রফিটই তারা বুক করতে পারেনি। ধরুন দু হাজার বাইশে উনসত্তর কোটি তারা মানে সরি এটা সেলস নিয়ে কথা হচ্ছে। তো দু হাজার উনিশের দু হাজার বাইশের কথা ধরুন, তখন এদের যে সেলস আর কি শুরু হয়েছে উনসত্তর কোটি, তারপরে সেটা দু হাজার বাইশ থেকে তেইশে দুশো একচল্লিশ কোটি, আর দু হাজার দুশো একচল্লিশ থেকে এখন দুশো একান্ন কোটি এ থার্ড কোয়ার্টার অবধি, যেটা কিন্তু আরও যুক্ত হবে। তো ইদানিং তারা মানে তাদের সেলস বাড়ছে আর কি, সেটা বোঝাই যাচ্ছে। উনসত্তর থেকে দুশো একচল্লিশ হলো, দুশো একচল্লিশ থেকে দুশো একান্ন হলো। তো ছোটো কোম্পানিতে গ্রোথ হলে কিন্তু ভালো রকম গ্রোথ হবে, তো সেটাই দেখা যাচ্ছে, দ্বিগুণ হারে কিন্তু বাড়ছে। আপনি যদি এদের প্রফিটেবিলিটি দেখেন, দেখুন নেগেটিভই ছিল নেট প্রফিটেবিলিটি দু হাজার বাইশ পর্যন্ত, একুশ পর্যন্ত নেগেটিভই ছিল, দু কোটি দু কোটি। দু হাজার কুড়িতে কোভিড টাইমে সবচেয়ে বেশি তারা তেরো কোটি লস বুক করেছিল। তারপরে দেখুন দু হাজার বাইশে এক কোটি করলো প্রফিট, তারপরে দু হাজার বাইশ থেকে তেইশে সাত কোটি হলো, তারপরে এগারো কোটি। তো অবশ্যই তাদের সেলস এবং প্রফিটেবিলিটিতে ইদানিং কিন্তু ভালো রকম গতি এসেছে। এখন এই কনসিস্টেন্সিটা যদি তারা ধরে রাখতে পারে তবে কিন্তু এই কোম্পানিতে কিন্তু মানে শেয়ার দরে হোক এর একটা গতি আসবে আর কি। তো এই কোম্পানি যদি ব্যালেন্স শিটটা দেখি, দেখুন রিজার্ভ আগে নেগেটিভ ছিল, সেখানে এখন রিজার্ভ ছেষট্টি কোটি এবং সেটাও কিন্তু বাড়ছে। দেখুন দু হাজার তেইশে ছিল তিরিশ কোটি, এখন সেটা ছেষট্টি কোটি হয়েছে। আর ঋণ বলতে ঋণ যেটুকু ছিল আগে সেটুকু ঋণ কিন্তু তারা মিটিয়ে দিয়েছে, মাত্র এক কোটি ঋণ দেখাচ্ছে, তাও সেটা হচ্ছে শর্ট টার্মে রয়েছে, আর লং টার্মে সামান্যই আর কি, খুব সামান্যই ঋণ রয়েছে তিরিশ হাজারের মতো। তো যেখানে ছেষট্টি কোটি তাদের রিজার্ভ রয়েছে। তো ব্যালেন্স শিটটাও কিন্তু ইদানিং স্ট্রং হয়েছে। তো এর যদি এখন ব্যালেন্স শিটের পর শেয়ার হোল্ডিং প্যাটার্নে যাই, সেখানে যদি দেখেন, দেখুন ছোটো ধরনের কোম্পানি, এখানে কিন্তু এই সব কিছুই ঠিকঠাক পাবেন না, এগুলো পেনি স্টক। এখানে দেখুন এই যে প্রোমোটররা দিন দিন হোল্ডিং কমাচ্ছে, আগে পঞ্চাশ ও ষাট ছিল, এখন কুড়ি হয়েছে। ইদানিং এফআইরা নজর দিয়েছে, দেখুন ওয়ান পয়েন্ট ফাইভ ওয়ান ছিল, এখন প্রফিট বুকিং করেছে। ডিআইরাও নজর দিয়েছে, ডিআইরাও যেটা হোল্ডিং ছিল তারাও কিন্তু বিক্রি করছে। আর এদিকে কিন্তু পাবলিকের হোল্ডিংটা কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে। তো এই ব্যাপারগুলোই কিন্তু অবশ্য পাবলিকে যদি আপনি যান সেখানেও কিন্তু ইনস্টিটিউশন রয়েছে, যেমন just right life limited five পার্সেন্টের মতো stock, C G engineering limited four পার্সেন্টের মতো স্টেক হোল্ডার তারা, রঞ্জন গুপ্তা, সবিতা আগারওয়াল। তো মোট কথা বড় বড় ইনভেস্টর রয়েছে কিন্তু এই যদি আপনি পাবলিক সেগমেন্টে যান, পাবলিক সেকশনে। তো যাই হোক, খুব যে দুর্বল শেয়ার হোল্ডিং প্যাটার্ন, মানে দুর্বল বলতে কি এত ছোট পেনি স্টকে মানে এটাই বড় কথা আর কি, যা রয়েছে আর কি। তো যাই হোক, এই কোম্পানির যে ডেটাগুলো দেখলেন, শেয়ার হোল্ডিং প্যাটার্নটা ঠিকঠাকই বলা যায়। তারপরে এর যে ব্যালেন্স শিটটা, ব্যালেন্স শিটটা কিন্তু ইদানিং স্ট্রং হয়েছে, এখানে ঋণমুক্ত ব্যালেন্স শিট রয়েছে, তো এটাও ভীষণ একটা পজিটিভ ব্যাপার। আর আপনি যদি এই কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখি দেখলাম, সেখানে যদি আপনি দেখেন যে কোনো হোল্ড মানে তাদের হোল্ডিং কোনো প্লেজে রয়েছে কি না সেটাও দেখে নিই। তো যাই হোক, এই কোম্পানির কিন্তু কোনো প্লেজে নেই আর কি, যেটুকু হোল্ডিং রয়েছে এফআইডিআই বা প্রোমোটরদের সবগুলোই কিন্তু পিওর রয়েছে, কোনো কিন্তু সেগুলো মানে বন্ধক রাখা নেই আর কি। তো যাই হোক, এটা একটা পজিটিভ দিক। তো যে ডেটাগুলো দেখলেন মোট কথা, তার ব্যালেন্স শিটটা তো স্ট্রং রয়েছে, ঋণমুক্ত কোম্পানি এবং তারা গ্রো করছে, তাদের যে রিজার্ভ আর সেলস এবং প্রফিটেবিলিটিতে ইদানিং কিন্তু গ্রোথ এসেছে। এখন দেখার যে এই কনসিস্টেন্সিটা ধরে রাখতে পারে কিনা। তো এই কোম্পানিকে কিন্তু আপনারা পেনি স্টক হিসাবে স্টাডি করতে পারেন। তো এরপরে যেটা কোম্পানিতে যাব সেটা হচ্ছে কন্টিনেন্টাল সিকিউরিটি লিমিটেড। তো এটা যে সেক্টরে কাজ করে আর কি, সেই সেক্টরটা বলতে গেলে ফিনান্স সেক্টর, মানে এনবিএফসি সেক্টরের মধ্যে পড়ে। দেখুন, Continental Securities Limited registered with the Reserve Bank of India as non banking financial company in is presently engaged in business of gold loan, তারপরে পার্সোনাল লোন, তারপরে ইনকর্পোরেট লোন, তারপরে loans to S M Es, such fund base activities, এ ধরনের কাজগুলো এরা করে। দেখুন, গোল্ড লোনের ক্ষেত্রে our company is trusted provider via year decades service in gold loan. We have become household name synonymous with gold loan of our low interest rate. যাই হোক, এরা গোল্ড লোনের ক্ষেত্রে কাজ করছে। তারপরে ইনকর্পোরেটেড যে লোনগুলো থাকে, Continental Security Limited process integrate its financial service activities by entering into expanding, হ্যাঁ, এই লোন তারা প্রোভাইড করে। তারপরে পার্সোনাল লোন, তারপরে এসএমই লোন, এগুলো তারা প্রোভাইড করে। তো যাই হোক, বুঝতে পারলেন, এরা লোন প্রোভাইডের কাজ করে, এনবিএফসি সেক্টরেই কাজ করে এই কোম্পানি। এখন দেখি এদের যে শেয়ার দরটার কী অবস্থা। দেখুন, এটা বর্তমানে ন টাকা তেইশ পয়সায় চলছে। তো যেটা আপনি যদি দেখেন, এটা যে লিস্ট হয়েছে দু হাজার আঠেরো থেকেই আর কি, এটার যে চার্টটা রয়েছে, তো সে তখন থেকেই লিস্ট হয়েছে। তো পাঁচ বছরে পাঁচশো একষট্টি পার্সেন্টের মতো কিন্তু রিটার্ন দিয়েছে এবং চার্টটা দেখলে কিন্তু কনফিডেন্স জাগে কিছুটা হলেও, সে লেফট টু রাইট কিন্তু উপরের দিকেই উঠছে। গত ছ মাসে তিরাশি পার্সেন্টের মতো রিটার্ন, এক বছরে একচল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন। আর এখনও কিন্তু যে হাই মেরেছিল আর কি, সেখান থেকে চব্বিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্টের মতো কিন্তু কারেকশনে রয়েছে। ন টাকা কুড়ি পয়সায় চলছে বর্তমানে। তো এই কোম্পানির এখন চলে যাই তার যে মূল বিষয়গুলো, ফান্ডামেন্টাল প্যারামিটার এবং বিজনেস। মার্কেট ক্যাপিটাল মাত্র একুশই কোটি, মানে একুশ কোটি, মানে কতটা রিস্কি কোম্পানি সেটা বোঝাই যায়। মানে এ ধরনের কোম্পানি মানে দুশো তিনশো কোটি বড় বড় প্লেয়াররা এগুলোকে কিন্তু ম্যানিপুলেট করে। এরা দেখবেন যে এই ধরনের কোম্পানিগুলো সার্কিটে চলে, যে যখন এটা উঠবে আর কি, সার্কিটে উঠতেই থাকবে, উঠতেই থাকবে, উঠতেই থাকবে, আবার যখন নামবে সার্কিটেই নামবে। মানে আপনি যখন ঢোকার চেষ্টা করবেন ঢুকতেই পারবেন না, মানে কেনার চেষ্টা করবেন কিনতেই পারবেন না, আবার যখন বিক্রি করার চেষ্টা করবেন বিক্রি করতে পারবেন না। তো সেই জন্যই আর কি এই কোম্পানিগুলো কিন্তু প্রচণ্ড রিস্কি হয়। তো দেখুন এই ক্ষেত্রে আর কি যদি আপনি দেখেন প্রাইস আর্নিং রেশিওটা ঠিকঠাকই রয়েছে, তিরিশ পয়েন্ট চার রয়েছে, রিটার্ন অন ইকুইটি ন পার্সেন্টের কাছাকাছি রয়েছে, বুক ভ্যালু চার রয়েছে এবং যেটা আর কি বর্তমানে চলছে ন টাকা তেইশ পয়সার আশেপাশে, ফেস ভ্যালু আবার দুই রয়েছে। তো ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এখন দেখে নিই এদের বিজনেসের অবস্থাটা কি, বিজনেসের গ্রোথ রয়েছে কি না। লং টার্মের হিসেবে দেখে নিই, দু হাজার আঠেরো থেকে যদি দেখেন তখন এদের যে সেলস হতো তেতাল্লিশ লক্ষ, তারপরে একচল্লিশ লক্ষ, তারপরে দু হাজার কুড়িতে সেটা বেড়ে উনষাট লক্ষ হলো, তারপরে বিরাশি লক্ষ হলো সেটা বেড়ে, তারপরে এক কোটি পাঁচ লক্ষ, তারপরে দেখুন এক কোটি পঁচিশ হলো, এবারে এক কোটি উনপঞ্চাশ। মানে ধীরে ধীরে কিন্তু তারা বাড়াচ্ছে, তাদের সেলস বাড়াচ্ছে, তার ডেটাগুলো দেখলেই বোঝা যাচ্ছে। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন দু হাজার আঠেরোতে এরা প্রফিট করতো পয়েন্ট জিরো টু কোটি, মানে লাখে করতো আর কি, দুই লাখ। তারপরে ছ ছ লাখ হলো সেটা দু হাজার উনিশে, তারপরে তেইশ লাখ হলো, তারপরে পঁয়ত্রিশ লাখ হলো, দু হাজার বাইশে হলো তেপ্পান্ন লাখ, তারপরে দু হাজার তেইশে তেষট্টি লাখ, এবারে একাত্তর লাখ। মানে কনসিস্টেন্টলি কিন্তু তারা গ্রো করছে, অল্প অল্প হলেও কিন্তু তাদের যে সেলস এবং প্রফিটেবিলিটি তারা বাড়াচ্ছে। তো সেই জন্যই আর কি এই কোম্পানিগুলোকেই মানে খুঁজে খুঁজে এগুলো চুজ করা হলো। তো এগুলো খুঁজতে কিন্তু মার্কেটে প্রচুর রয়েছে, সেজন্য অবশ্যই খাটতে হয়, কষ্ট করতে হয়। তার জন্য আপনাদের অবশ্যই অ্যাপ্রিসিয়েশনের জন্য একটু লাইক করে দেবেন। ব্যালেন্স শিট যদি দেখেন, ব্যালেন্স শিটে দেখুন রিজার্ভ রয়েছে তিন কোটি পঞ্চান্ন লাখ এবং সেটাও গ্রো করছে। দু হাজার আঠেরোতে ছিল উনচল্লিশ লাখ, তারপরে ছেচল্লিশ লাখ হলো, উনসত্তর লাখ হলো, দু কোটি হলো, আড়াই কোটি হলো, তিন কোটি হলো, এবার সাড়ে তিন কোটি। আর ঋণ ঋণ নেই বললেই চলে, মাত্র পাঁচ লাখের মতো কিন্তু ঋণ রয়েছে। তো যাই হোক, তার চেয়ে অনেক বেশি তাদের রিজার্ভ রয়েছে, আর লং টার্মেই রয়েছে পাঁচ লাখের মতো, আর তার চেয়ে বেশি অনেক বেশি রিজার্ভ রয়েছে। যাই হোক, স্ট্রংই বলা যায় ব্যালেন্স শিট। এখন শেয়ার হোল্ডিং প্যাটার্ন, এখন এ ধরনের কোম্পানিতে শেয়ার হোল্ডিং প্যাটার্ন আর কি আশা করতে পারেন? এখন বিয়াল্লিশ পয়েন্ট তিরানব্বই পার্সেন্টের মতো রয়েছে প্রোমোটর, আর বাকিটা পাবলিকই রয়েছে সাতান্ন পয়েন্ট আট পার্সেন্ট। কিন্তু এখানে একটা পজিটিভ ব্যাপার কি রয়েছে, যখন ষাট পার্সেন্ট থেকে যেটা আগে বেশি ছিল এখন কিন্তু সাতান্ন পার্সেন্ট হয়েছে পাবলিক। তো এক্ষেত্রে পাবলিক যে হোল্ডিংটা বিক্রি করছে সেটা কিন্তু প্রোমোটরটা কিনে নিচ্ছে। উনচল্লিশ পার্সেন্ট ছিল, এখন বিয়াল্লিশ পার্সেন্ট হয়েছে। উনচল্লিশ থেকে তারপরে বিয়াল্লিশ হলো, একবারে সাতচল্লিশ হলো, তারপরে চল্লিশ, বিয়াল্লিশ। ইদানিং কিন্তু তারা হোল্ডিং বাড়িয়েছে, বিয়াল্লিশ পয়েন্ট তেষট্টি ছিল, বিয়াল্লিশ পয়েন্ট এখন তিরানব্বই হয়েছে। তো যাই হোক, এটা কিন্তু একটা পজিটিভ ব্যাপার যে প্রোমোটাররা তাদের কোম্পানির উপর আস্থা রয়েছে তাদের, তারা মানে যেটা হোল্ডিং পাবলিক বিক্রি করছে সেটা তারাও নিচ্ছে। তো এটা কিন্তু একটা পজিটিভ দিক। তো যাই হোক, যে ডেটাগুলো দেখলেন সেটা কিন্তু সম্ভাবনাময় রয়েছে। দেখুন ব্যালেন্স শিটে তাদের স্ট্রং হচ্ছে, রিজার্ভ, ঋণ তো নেই, আর সেলস এবং প্রফিটেবিলিটি অল্প অল্প করে হলেও কিন্তু গ্রো হচ্ছে এবং কনসিস্টেন্টলি গ্রো হচ্ছে। তো এই দুটো কোম্পানির পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল, কারণ যে পেনি স্টক থাকে, সে হাজার হাজার পেনি স্টক আছে, তার মধ্যে কিন্তু যাদের ব্যবসা ভালো রয়েছে সেরকম পেনি স্টক খুঁজে পাওয়া কিন্তু চাপের ব্যাপার। যাই হোক, এগুলোকেই আর কি চুজ করা হয়েছে খুঁজে খুঁজে। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়। শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদেরকে শেয়ার করছি। আর আপনারা যদি ইনভেস্টমেন্ট করতে যান আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন। আর অবশ্যই এগুলো পেনি স্টক, এগুলো কিন্তু মানে এগুলো নিয়ে মানে বেশি মাতামাতি করা মানে আগুন নিয়ে খেলার মতো। তো সেক্ষেত্রে অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। মানে যেটুকু টাকা আপনার ডুবে গেলে কোনো সমস্যা হবে না সেটুকু টাকাই এদের ক্ষেত্রে লাগাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।